শেষ প্রশ্নের সম্পর্কে আমি এতটুকুন বলছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুরআনুল কারীমের যে একটা দায়িত্বভার, এটা আল্লাহ তাআলা সাগরকে দিতে চাইছে কিন্তু গিয়া পাহাড়কে দিতে চাইছে, পাহাড় কিন্তু নেয়নি। এটা খুব ভারী মনে করছে। মানুষও কিন্তু এটা গ্রহণ করতে পারতো না, মানুষও এই দায়িত্বভারটা গ্রহণ করতে পারতো না যদি তাকে পুরো কোরআন একসাথে দেওয়া হতো। তাহলে মানুষ ভয় পাই যেত, কি কয় এত বড় বই, আমরা এত বড় বই কিভাবে মেনে চলব? তো এটা মানুষের জন্য অনেক কষ্টকর হতো। দীর্ঘ তেইশ বছরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প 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 করে করে নাজিল কইরা তেইশ বছরে শেষ করছে। যেই লোকগুলা একটা বয়স্ক মানুষ, তাকে যদি এই কোরআনটা এখন দেখা যায় যে কোরআনটা তুমি মুখস্থ করো, তাহলে সে বলছে বাবা এটা আমার দ্বারা সম্ভব না, তুমি নিয়ে যাও। কিন্তু সেই বয়স্ক মানুষ কোন দিক দিয়ে যে হাফেজে কোরআন হয়ে গেছে এই তেইশ বছরে সে নিজেও জানে না। পরে দেখতেছে কি আমি এত বড় বইয়ের হাফেজ হয়ে গেছি। হ্যাঁ, বিষয়টা এমন। তো তেইশ বছরে যখন এই কিতাবটা নাজিল হয়েছে, নাজিল হয়ে যখন শেষ হইল, শেষ কথাতে আল্লাহ তাআলা বলল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। বলে যে আমি তোমাদের আজ আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করলাম, আমার পক্ষ থেকে এই নিয়ামতকে সম্পূর্ণ করলাম আর ইসলামকে মনোনীত করলাম দ্বীন হিসেবে।
পরিপূর্ণ করে দিয়েছে।
তাহলে আমার দিন ইসলাম, আমার দিনের নাম পাইলাম ইসলাম। আর এইটা কোরআন নাজিলের মাধ্যমে পরিপূর্ণতা লাভ করল, শেষ। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই ইসলাম কি পরিপূর্ণ। কিন্তু আমরা পরে কিভাবে ভুল বুঝলাম যে আমরা এখান থেকে উৎস খুঁজে খুঁজে নিলাম দুইটা, হ্যাঁ, যে এই দুইটার উপরে যদি আমরা নির্ভর করি তাহলে ইসলাম পরিপূর্ণ রাসূলের জামানায় হয়নি। ইসলাম পরিপূর্ণ হইল তাহলে পরবর্তী রাসূলের ইন্তেকালে আরো পাঁচশো বছর পর, ঠিক আছে, তাহলে জীবদ্দশা হয়নি, তাহলে আমাদেরকে এইটা বলতে হয়। কিন্তু আল্লাহ তাআলা বলছেন রাসূলের জীবদ্দশাতেই দ্বীন পরিপূর্ণ হয়ে গেছে। তো যাই হোক, আমি আপনাদের জানা কথাই কিছু বলি আর কি, কারণ আমি তো জানি না যে আপনারা কি জানেন আর কি জানেন না, কতটুকু নিয়ে বলছেন। সূরা ফুরকান থেকে দু একটা আয়াত শোনাই আপনাদেরকে। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়াউমা ইয়াদু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। তিন চারটা আয়াত থেকে কিছু কথা আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আমরা কোরআন পাঠের শুরুতে এই যে আমরা বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা ভাবছি, ভাবি কি যে আমরা প্রতিনিয়ত শয়তান থেকে পানা চাওয়ার জন্য আমরা বলে থাকি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ।
অথচ আল্লাহ কিন্তু আমাদেরকে এটা শিখাই দেন ষোলো আটানব্বই বলে যে তোমরা শয়তানের বিতাড়িত শয়তান থেকে পানা চাও। আবার তেইশের সাতানব্বই আটানব্বই সেটা আবার বললো যে এইভাবে তোমরা বলো। সেই কিতাবই তিনি মেনে চলছেন, আর কোনো কিতাব মাইনা চলেন নাই। তাহলে আমরা যদি সেই কিতাব মেনে চলি তার মানে রাসূলের পথে আমি থাকলাম, এইবার আমি ঠিক মতো জায়গায় যাই পৌঁছাতে পারবো, তাছাড়া কিন্তু পারবো না।
যে
এইবার আমরা করলাম কি, রাসূলের পথ পরিপূর্ণ রাস্তাঘাট তখনই তৈরি হয়ে গেছে যখন তিনি জীবিত জীবিত অবস্থায় ছিলেন, তখনই কিন্তু সব আমাদের পথের যতটুকু আনাচে কানাচে গলি যত পথ ছিল সব পথ তৈরি হয়ে গেছে, ঠিক আছে।
জি
আর সেই পথগুলাতে তিনি হাঁটছেন, এই পথগুলো আমরা জানি, হ্যাঁ, সেটা হলো কোরআনের মধ্যে আমরা পাইছি।
হ্যালো
জি।
এখন এরপরে এগুলাকে ছাপায় রাখা সাহাবীরা কিন্তু ভয় পাইছে, ওরাও কিন্তু রাসূলের নামে কোনো পথ তৈরি করে নাই, পথ পথ রাসূলের নামে আরো কোনো পথ তৈরি হয়ে যেতে পারে এই ভয়ে তারা তাদের কাছে যে সংগ্রহ ছিল, ওই যে বললো আবু বকরের কাছে হাদিসের সংগ্রহ ছিল, পুড়ে ফেলাইছে যাতে কোনো অস্তিত্ব না থাকে।
না তুই বলেছে না তো ঠিক
আহমদ ইবনে হাম্বলের ছেলে, আহমদ ইবনে হাম্বলের ছেলে একজন আছে, ওনারও লেখা কিন্তু কিতাব আছে। ওনার লিখিত কিতাবে কিন্তু উনি অনেক কথা বলে গেছে। তার মধ্যে এই কথা বলছে যে উমর রাদিয়াল্লাহু তাআলা খোঁজ নিয়ে দেখতো যে কারো কাছে হাদিস লেখা আছে না, যদি থাকতো তাহলে ওই ব্যক্তির কাছে যোগাযোগ করিয়া তার সংগ্রহটা নিয়ে নষ্ট করে দিত, সংগ্রহটা নিয়ে নষ্ট করে দিত, যেন কেউ রাসূলের নামে আলাদা পথ তৈরি করতে না পারে।
না পারে।
কিন্তু এই সাহাবীদের মৃত্যুর পর, চার খলিফার মৃত্যুর পর আরো অনেক সময় ঘনিয়ে গেল। আওয়ামুন নাস যখন মানে কোনো অর্থাৎ সাহাবী তাবি কারোই আর জিন্দেগি থাকলো না, এরপরে আইসা এখন সুযোগ আছে, এখন তারা সুযোগ হাতায় নিল, রাসূলের নামে আলাদা একটা পথ তৈরি করলো। এই জন্য বলে আল্লাহ এবং তার রাসূল, আল্লাহ এবং তার রাসূল।
মুনাফা লুটান যাইব অনেক
এই জন্য প্রত্যেক জায়গাতেই আল্লাহর সাথে রাসূলেরও কি করে একটা অংশ দেয়, একটা অংশ দেয়, ঠিক আছে। মানে আলোচনা করতে গেলে, বক্তব্য দিতে গেলে, মসজিদে খুতবা দিতে গেলে, হ্যাঁ, তারপর মসজিদে ঢুকার বা দোয়া করতে গেলে বা এরকম যে কোনো জায়গাতে কি করে আল্লাহর সাথে রাসূলকে একটা অংশ দেয়,
শিরিক তো করাই হয় সেটা পথে পথে, যেটা যেটা মক্তব্য
একটা অংশ দেয়। কারণ উনি একটা মানে মনে করা হয় যে উনিও একটা অংশের, এই দিনের কি এই একটা অংশের মালিক।
জি জি সেই না একটা মালিক মালিক
এই জন্য একদিকে আল্লাহ লিখলে আর একদিকে তো কি লিখবো,
মুহাম্মদ মুহাম্মদ
মোহাম্মদ রাসূলুল্লাহ
এইটা মনে করে তারা এই কাজগুলা করে। এইভাবে দিনকে বিকৃত করা হয়েছে, ঠিক আছে। তো যা হোক, আল্লাহ তাআলা ছয়টা বের করছে, একটু দেন দেখি। হ্যাঁ, এই যে ইয়াউমা ওয়া ইয়াউমা ইয়াদু যালিমু আলা ইয়াদাইহি, আল্লাহ তাআলা বলতেছেন জালেমরা সেদিন হাত কামড়াবে, আমরা তো না। কারা জালেম?
জালেম
জালেম কারা ভাই?
যারা এই আয়াতকে
হ্যাঁ,
যারা এই আয়াত অস্বীকার
অসংখ্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বর্ণনা করছে, অসংখ্য আয়াত। তা আমরা এগুলো আসলে কয়টা বলবো? হ্যাঁ, তা আমরা একটা আয়াত পড়ি, কদ না'লামু ইন্নাহু লা ইয়াহজুনুকা আল্লাযীনা কাল্লাযী ইয়াকুলুনা ফাইন্নাহুম লা ইউকাযযিবুনাকা ওয়ালাকিন্না যালিমিনা বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে আমরা জানি যে নিশ্চয়ই আপনাকে দুঃখ দিছে, মানে আল্লাহর নবী কোথাও কোরআনের আয়াত দ্বারা কিছু প্রচার করতেছিলেন, কিছু কথা বলতেছিলেন, কোরআনের আয়াত বর্ণনা করতেছিলেন, কোরআনের আয়াত দিয়ে দাওয়াত দিচ্ছিলেন, কিন্তু লোকগুলা কি বললো? মিথ্যাবাদী বইলা তাকে
বন্য করল।
ফিরাই দিল। হ্যাঁ, তুমি একটা মিথ্যাবাদী, তোমার এই কথা বিশ্বাস করি না, হ্যাঁ তুমি এগুলা মিথ্যা বলতেছো। তো এই হুট করে আপনি যখন একটা ভালো কথা বলতে গেছেন, একটা আয়াত প্রচার করতে গেছেন, যাওয়ার পরে আপনাকে কি বলা হলো? মিথ্যাবাদী বলে দেওয়া, আপনাকে ডাইরেক্ট মিথ্যাবাদী বলে দিল, তখন আপনার মনটা খারাপ হবে না? অনেকে তো এই জন্য কয়ই না, মানে দাওয়াতি কাজ করতে চায় না, কয় যে আমি বোধহয় কি করবো, মানে মানে বলতে গিয়া যদি আবার হ্যাঁ মানে নিজের খায়া বনের মেষকে দাঁড়াবে, এটা কথা আছে না, আমি হয়তো একটা ভালো কথা বলতে যাব, উল্টা আমাকেই দোষী সাব্যস্ত করবে, যেমনটি আমাদেরকে করছে। ঠিক আছে, আপনি হয়তো কোরআনের আয়াত বলছেন, আপনাকে মিথ্যাবাদী বলছে, তা আপনি কি মিথ্যাবাদী?
করতেছে।
তো আল্লাহ রাসূলকেও মিথ্যাবাদী বলছেন। এই জন্য আল্লাহ তাআলা এই আয়াতটা দিয়ে আল্লাহ রাসূলকে সান্ত্বনা দিচ্ছেন যে দেখো, তারা তোমাকে মিথ্যাবাদী বলে নাই, তাহলে কাকে বললো? ঠিক আছে, বললো যে আমার আয়াতকেই মিথ্যা বলছে তারা, তোমাকে মিথ্যাবাদী বলে নাই, তুমি তো আমার আয়াত শুনাইছো, আর আয়াত শোনার পরে তোমাকে মিথ্যাবাদী বলছে, তার মানে কি আমার আয়াত গুলাকে মিথ্যা বলছে, তোমাকে মিথ্যাবাদী বলে নাই।
জি, আল্লাহর আয়াতকে মিথ্যা বলেছে, তোমাকে বলে নাই। জি জি বলে নাই।
তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যারা এই কথাগুলা প্রকৃতপক্ষে জালেমরা আল্লাহর আয়াতকে প্রত্যাখ্যান করে।
জি,
ঠিক আছে, তাহলে আমরা এখানে পাইলাম ওয়ালাকিন্না যালিমিনা, নিশ্চয়ই জালেমরাই বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন, তারা কি করে? আল্লাহর আয়াতগুলাকে অস্বীকার করে।
আল্লাহর আয়াতকে অস্বীকার।
তাহলে যারা আল্লাহর আয়াত অস্বীকার করে এদের পরিচয় হলো জালেম।
জালিম।
আরো অন্য আয়াতে বলা হয়েছে যে এরাই হলো বড় জালেম।
জি, কাফের মুশরিক ফাসিক।
তাই বলে আমি মনে করি না যে এরা ছাড়া আর জালেম নাই, তা কিন্তু না।
জি, কাফের মুশরিক ফাসিক
যে মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, মানুষকে ঠকায়, এরাও কিন্তু জালেম, ঠিক আছে। তবে আল্লাহ বড় জালেম বলছে, বড় জালেম তাদেরকেই বলছে যারা আল্লাহর আয়াতগুলাকে অস্বীকার করে, ঠিক আছে।
অস্বীকার করে।
আপনি কোরআন নিয়ে গেছেন, কয় যে ফেলাও তোমার, ঠিক আছে। আবার কোরআন নিয়ে দাওয়াত দিছেন, কয় যে আচ্ছা হাদিসে কি আছে? আরে বাবা আমি তো কোরআন নিয়ে আইছি, ঠিক আছে। কয় যে না এগুলা হবে না, ঠিক আছে। কয়েকদিন আগে আমি এক কয়েকদিন আগের ঘটনা, আমি এক হাফেজ সাহেবকে কোরআনের কিছু আয়াত দিয়ে মনে করলাম যে দাওয়াত দিই, হ্যাঁ, সালামের বিষয়টা জানার জন্য। যেহেতু সালাম যখন আমি দিলাম, সালামুন আলাইকুম বলে সালাম দিলাম, হে আমার বলে ওয়ালাইকুম সালাম, ঠিক আছে। আমি বললাম যে ভাই আহ সালামের উত্তর কি এটা হয় কোরআনে আছে এমন কথা? বলে ভাই ওইটা তো আর আমি জানি না, ঠিক আছে। ও আচ্ছা জানেন না, তাহলে একটা বিষয়টা একটু আলোচনা করা যেতে পারে, ঠিক আছে, হ্যাঁ লালন করছি, হ্যাঁ।
জানেন না যে এটা রায়ত আছে, জানেন না।
তো তারপরে আমি কোরআনের আয়াত শুরু করে দিলাম যে আপনি পড়েন, হ্যাঁ, যেমন ছয়ের চুয়ান্ন পড়েন, ষোলোর বত্রিশ পড়েন, ঠিক আছে, উনচল্লিশের তিয়াত্তর পড়েন, এইভাবে একটা পর একটা কয়েকটা আয়াত পড়াইলাম, চার পাঁচটা আয়াত পড়াইলাম। পুরো আপনার বলতেছি আমি বুঝ ও বলতেছে কি আমি বুঝতেছি না যে আপনি কি বিষয়ে বলতে চাচ্ছেন। আমি তো কাম হাসছি,
এটা স্বাভাবিক, স্বাভাবিক,
ভাই ভত্তারে কিছু তারা বলবো কি থেকে?
এটা স্বাভাবিক, কত বুঝতো না, এটা স্বাভাবিক।
উনি এই বিষয় নিয়ে তো কথাবার্তা হইলো আর এই বিষয়ে আলোচনা চলছে, আর উনি এখনো বলে বুঝতে পারতেছে না যে কোন বিষয়ে আলোচনা হচ্ছে, মুশকিল না?
জি জি
জি
তখন বললাম যে ভাই প্রত্যেকটা আয়াতে সালামের কথা বলা, তাহলে আপনার কি বোঝা উচিত না যে আমরা সালামের বিষয় নিয়ে আলোচনা করতেছি? এগুলা তো ভাই আমরা বুঝবো না, ঠিক আছে।
হ্যাঁ, এটা বলুন।
উনি একজন হাফেজ মাওলানা, আমাদের গ্রামে চারটা মসজিদ, একটা মসজিদের ইমাম, চারটা মসজিদের মধ্যে একটা মসজিদের ইমাম। সেই লোকটা বলতেছে যে এগুলা তো আমরা বুঝবো না ভাই, ঠিক আছে। আপনি একটা কাজ করেন, ওই বড়দেরকে, বড় বড় আলেমদেরকে বলেন, তাদের কাছে কথা পাঠান, ওইখান থেকে অটো আমাদের কাছে চলে আসবে।
ফতুয়া ফেলব,
এইভাবে অটো মানে
ফতুয়া ফেলে বলি একটা কাম
খুব মুসিবত, এটা কেমন কথা, অটো চলে আসবে, তাহলে আর কথা বলা লাভ আছে?
কিন্তু অন্ধ বানাই।
ঠিক আছে ভাই, আমি চলে গেছি। কয় যে ওই আমাকে তো বিস্তারিত দিলেন না। বলে ভাই ওই যে আপনি কইলেন, তাহলে ওদিকে ওখানে আলোচনা করা লাগবে আপনার, মানে যেহেতু ওইখান থেকে উপর থেকে নিচে আসে, তাহলে তো উপরেই যে আলোচনা করা লাগবে, নিচে তার আলোচনা করে লাভ নাই, ঠিক আছে।
জি জি, যার উপর থেকে
বুঝুন।
এখন আমি যদি আপনাকে আমি যদি এখন আপনাকে এখনই বলি, তখন কিন্তু সূর্য ডুবতেছে, পশ্চিম আকাশে সূর্য লাল হয়েছে, আর কিছুক্ষণ পরে সূর্য ডুববে। এখন আমি যদি আপনাকে ভাই বলি যে ওই যে সূর্যটা ডুবতেছে, ওই যে দেখেন পশ্চিম আকাশে লাল হয়ে আছে, সূর্য ডুবতেছে, তখনও তো আপনি বলবেন যে না, আমি আগে বড় হুজুরে জিজ্ঞাসা করে দেখি, ঠিক আছে, আসলে সূর্য নাকি বলা তো যায় না, কারণ হুজুর ছাড়া তো আমি কিছু কইতে পারবো না।
বুঝি না,
তাই তো আপনার ভাই এরকম যদি আপনার আকীদা হয়ে থাকে তাহলে তো হুজুরের সাথেই কথা বলা লাগবে, তাহলে তো আপনার সাথে আর এগুলা বিষয়ে আলোচনা কি করে কি করবো।
বড় হয়েছে সারা তো বলতাম না, লাভ নেই।
বিয়া করে কি করবো হুজুরের সাথে কি বুঝছিল?
হ্যাঁ, তারপরে
হুজুর
তারপরে তারপর বললো যে আমাকে তাহলে একটা আয়াতগুলো আমাকে লিখে দিয়ে যান, হ্যাঁ আমি বুঝে শুনে পরে হুজুরের কাছে শুনে টুইনা তারপরে আমি ইয়া করবো না। আচ্ছা ঠিক আছে। পরে আমি অনেকগুলো আয়াত লিখে দিয়ে আসলাম, যে নাম্বারগুলো লিখে আসলাম, যে আপনি বুঝে টুঝে তারপর আমার সাথে কথা বলে দিয়েছেন। তো মানুষের অবস্থানটা দেখেন কত দূর। এই লোকটা কিভাবে কোরআন থেকে হিদায়াত গ্রহণ করা লাগে, কোরআনের আয়াত কিভাবে পড়া লাগে, বোঝা লাগে। উনি একজন আলেম মানুষ, একজন মাওলানা, একজন হাফেজ, উনি বলতেছে আমি তো এগুলো বুঝি না, ঠিক আছে, খালি বড় আলেমরা বুঝে। তাহলে ওনার দৃষ্টিতে যারা বড় বড় আলেম, হ্যাঁ, যারা বড় বড় মানে ওয়াইজ হয়ে গেছে, বক্তা হয়ে গেছে, একমাত্র কোরআন নাজিল হয়েছে ওদের জন্যই, আর সাধারণ মানুষের জন্য কারোর জন্য কোরআন না। এদের দৃষ্টিভঙ্গিটা এরকম, এরা ছোট থেকে বড় হয়েছে এই বিশ্বাসগুলা নিয়ে। তাহলে দোষ কারে দিয়ে?
ভাই কোরআন এরার জন্য নাজিল হয়েছে না, কারণ এরার জন্য বুখারী মুসলিম তিরমিজি এসব নাজিল হয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, এটা একটা সুন্দর কথা বলছেন যে হ্যাঁ, এরা এইগুলা নিয়েই চিন্তা করে।
গবেষণা করে
তো যাক, আমরা বুঝতে পারলাম যে জালেম হলো ওই সমস্ত ব্যক্তি যারা কোরআনের আয়াতগুলাকে অবিশ্বাস করে, আর এদের অবস্থা হবে এরা হাসরের মাঠে হাত কামড়াতে থাকবে আর আফসোস করবে, হায় আমি যদি রাসূলের সাথে পথ ধরতাম। এখন আমার প্রশ্ন হলো, এই আফসোসকারীদের মধ্যে কি আমরা থাকবো কি থাকবো? এই আফসোসকারী ব্যক্তিদের মধ্যে কি আপনারা আছেন, থাকবেন না থাকবেন না, কোনটা?
থাকবো না ইনশাআল্লাহ।
আমি নাই, থাকবো না।
আমরা নাই, আমরা থাকতাম না, আমরা তো চেষ্টা করতেছি
আমরা আফসোসকারীদের ভিতরে থাকবো কেন?
এখন আমাদের মধ্যে যদি আমরা কোরআন এই কিছু শুনি, কিছু শুনলাম, কিছু পড়লাম, ছড়ানো মানে মানে ছড়ানো ছিটানো ভাবে পড়লাম, ঠিক আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নিয়ে যে প্রশ্ন করবেন তুমি কি কোরআনটা পড়ছো, তাহলে আমরা আসলে এর উত্তরটা কালেক্ট করতে পারছি কি পারিনি, ফার্স্ট টু লাস্ট পড়া কি হয়েছে কি হয়নি।
সাইরা দিলা।
ঠিক আছে, আমি পড়তেছি, ঠিক আছে, আগের গুলা বাদ, আগে কি করছি না করছি,
জি জি জি
দেয়ার বিষয়
হ্যাঁ এই যে মনে করেন যে ইমামতি করছি, মাদ্রাসার শিক্ষকতা করছি, কিন্তু কোরআনকে শুধু ব্যবহার করছি, অন্যান্য হুজুররা যা করে আমিও তাই করছি।
হাতিয়ার হিসাব
আজকে একটা বিষয় আলোচনা করব। এইখানে মনে করেন যে হাদিস কতগুলা লাগে সেই হাদিসগুলা সংগ্রহ করে নিছি, হ্যাঁ ওর মধ্যে দেখি তো কোরআনের আয়াত যদি দুই একটা মিলে যায়, হ্যাঁ তখন ওই মিলানোর জন্য আর কি দুই একটা কোরআন হয়তো আয়াত সংগ্রহ করে নিয়ে মিলাইয়া বক্তব্য দিয়ে আইছি, ঠিক
বলা
ঠিক।
আছে। কিন্তু ফার্স্ট টু লাস্ট পড়ার মনোযোগী কখনো হইনি, ছিলাম না।
ছিলাম না।
হ্যাঁ শুরু করছি। তো এই জন্য আমি বারবার একটা কথাই বলি, আমার চ্যানেলেরও নাম দিছি যে QuranErShongi, মানে ফ্রেন্ডস অফ কুরআন, ঠিক আছে। এটা কিন্তু আমার সবচেয়ে মানে সবসময় আমার মাথার ভিতরে এই কথাটাই কিন্তু পাক খায়, এই জন্য চ্যানেলের নামটা ওইরকমই করছিলাম আমার, যে আমি কোরআনের সঙ্গী হইতে চাই, কোরআনের বন্ধু হইতে চাই, আমার চিন্তা চেতনা, আমার রিলেশন সবকিছু যেন কোরআনের সাথে থাকে।
কিন্তু রাসূলের সঙ্গী।
হ্যাঁ তাহলে আমি রাসূলের সাথে পথ অবলম্বন করতাম, ঠিক আছে।
জি জি।
এই আয়াতটার সাথে এই কথাগুলা কিন্তু রিলেটেড, যে আমাদের রাসূলের সাথে পথ ধরতে হবে। রাসূলের সাথে পথ ধরতে গেলে আমাকে কোরআনের সাথে চলতে হবে,
জি জি জি
কোরআনের সঙ্গে আমাকে চলতে হবে, আমাকে কোরআনের সঙ্গী হতে হবে, উপায় নাই।
ইন্নাহু লাকাউলুন
তো আমরা আসলে কোরআনের সঙ্গী হইতে পারলাম কিনা, আমাদেরকে হতে হবেই।
হতে হবে
এই জন্য আমাদেরকে যে পরিকল্পনা বাস্তবায়ন করা দরকার, সেই পরিকল্পনা কিন্তু আমাদের বাস্তবায়ন করা লাগবে। যেমন এই যে সাপ্তাহিক আপনাদের একটা ক্লাস আপনারা করেন এখানে, তাই না?
প্রতিদিনই
আমরা প্রতিদিন আমরা আমরা
প্রতিদিন, মাশাআল্লাহ,
প্রতিদিন মানে আমরা দূর দূরের দূরের লোকেরা
একবার শেষ করছি সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত আমরা একবার শেষ করছি। করে এরপরে দিয়ে এখন আমরা বিয়াল্লিশ নম্বর সূরাতে আছি।
আলহামদুলিল্লাহ।
আবার আমরা আবার নতুন করে শুরু করছি শুক্রবার দিন আমরা এই সূরা ফাতিহা থেকে বাকারার একশো
যদি
বারো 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 একশো বারো
পঁচিশ পর্যন্ত আয় হচ্ছে, বারো বারো পর্যন্ত
যদি আরো মানে কোরআনের কোরআনকে অনুসরণ করতে গিয়া, কোরআনের সঙ্গে হইতে গিয়া যদি আপনাদের সঙ্গে হইতে পারতাম, তাহলে আমারও শেষ হয়ে যেত,
আলহামদুলিল্লাহ।
তাই না?
ধারাবাহিকতা
রব্বানা ওয়া তাকাব্বাল দুআ।
Zero one seven one six
আমরা দূরে যারা আছি সপ্তাহে একদিন আসি, যারা কাজ করছে।
nine double eight. আমাকে ও মাঝখানে মনে হয় আরেকটা ছেড়ে দিছে, ইয়া ওয়ালাইতে লাইতে নিলাম আত্মাখিস ফুলানান খালিলা, তারা বলবে আফসোস, হায় আফসোস, হায় দুর্ভোগ, যদি আমরা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ না করতাম।
না করতাম।
এই বন্ধুগুলা কারা? তার মানে জালেমরা বলবে আমরা যদি তাদেরকে বন্ধুরূপে গ্রহণ না করতাম, এই বন্ধুগুলা কারা?
জি।
এই যে কোরআন পাঠ হয় বললে এই এনে যাস না গেলে নষ্ট হয়ে যাবে।
আমরা জান আমরা এক নম্বরে জানতে পারছি জালেম হলো যারা কোরআনের আয়াতগুলাকে বিশ্বাস করেনি, মানেনি, অস্বীকার করছে, এটা আমরা জানতে পারছি না।
স্বীকার করে
তার মানে আমি কোরআন থেকে দূরে থাকছি, এই জন্য কিন্তু আমি জালেম হয়ে গেছি। হাসরের মাঠে কিন্তু হাত কামড়ানো ছাড়া, দুর্ভোগ করা ছাড়া উপায় নাই। এইবার ওই আয়াতের রিলেটেড বলতেছে যে হায় আফসোস, আমি যদি তাদেরকে বন্ধু না বানাইতাম। নিশ্চয়ই এই বন্ধুদের পরিচয় হলো, পরে আয়াতে বলতেছে লাকাদ আদল্লানি আনিজ জিকরি, ওই সমস্ত বন্ধুরা আমাকে কি করছে, পথভ্রষ্ট করছে, আমাকে বিপদগামী করছে আনি জিকরি, জিকির থেকে।
এই কোরআন থেকে
জিকির হলো কোরআন, যে কোরআন থেকে আমাকে বিপদগামী করছে বা কোরআন থেকে আমাকে দূরে সরাই দিছে,
দূরে সরে রাখছে।
কোরআন থেকে আমাকে দূরে সরাই দিছে। আমাকে বলছে যে তুমি এটা বুঝতে পারবা না, তুমি যদি এই কোরআন বুঝতে যাও তাহলে তোমাকে ছিয়ানব্বইটা হাদিসের বই পড়ে শেষ করা লাগবে। এক একটা বই ফি অনেক মোটা মোটা, এক একটা বই আবার ছিয়ানব্বইটা খণ্ড আছে, ইয়া আটচল্লিশটা করে খণ্ড আছে, এরকম আর কি। এইগুলো আগে তুমি পড়ে শেষ করো, তাহলে তুমি বুঝবা। প্রশ্ন হলো এই কোরআন আমি বুঝতেছি না কেন? এটা তো আরবি, হাদিস কি? ওটা কি বাংলা?
না, এটা তার
ওটাও তো আরবি।
এটা
এখন আমি যখন হাদিসও পড়তে যাব না, তখন আমাকে বলবে যে না, হাদিস তুমি বুঝবা না, ঠিক আছে, তোমার মন মতো বুঝলে হবে না, ঠিক আছে। তো কার মন মতো?
বড় জুলা
বললাম
হুজুরের মন মতো, ঠিক আছে।
বড়
তো এই হাদিসও বুঝা, হাদিস হাদিস তুমি বুঝবা না, তোমাকে বুঝতে হলে তোমাকে ফেকা পড়তে হবে। ফেকা পড়তে যাবেন, কাছে ফেকা পড়ে তুমি বুঝবা না, ফেকা পড়তে গেলে তোমাকে উসুল পড়তে হবে, উসুল পড়েও তুমি বুঝবা না, তোমাকে বুঝতে হবে ইমামেরা কি বলছে, আমাদের হুজুর শেষ পর্যন্ত আমাদের মসজিদের ইমাম সাহেব, আমার পীর সাহেব কি বলছে, এইটাই হইল দিন, এটাই আসল ধর্ম। এইভাবে আমাদেরকে কি করছে ওই সমস্ত বন্ধুরা আমাকে কোরআন থেকে আমাকে বহু দূরে সরাই দিছে। আমি আর কোরআনকে দেখতে পাই না, মাঝখানে দেওয়াল, ঠিক আছে, মাঝখানে দেওয়াল। হিন্দুরা, হিন্দুর যে ব্রাহ্মণরা, ব্রাহ্মণরা তো ডাইরেক্ট বলে দিছে যে তোমরা বেদ ছুঁইতে পারবা না, পুড়ে যাবা একবার,
সত্য বিমুখ না
হুম
ঠিক আছে। আর আমাদেরকে বলা হইলো যে তুমি বুঝবা না, তুমি খালি আরবি পড়ো, ঠিক আছে, মানে পড়ার পড়ার সুযোগটা দিছে, ঠিক আছে, খালি
খেলা কথা দিলা খাইবা
প্রতি অক্ষর দশ নাকি
এমনি পড়বা কিন্তু বুঝতে যায় না, বুঝতে গেলে একবার পথভ্রষ্ট।
রস আর বেশি খাইবা।
এমন একটা কিতাব বুঝতে গেলেই পথভ্রষ্ট, চিন্তা করছেন?
জি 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 জি, এটা পড়লে নষ্ট।
হ্যাঁ, পথভ্রষ্ট। কোন পথভ্রষ্ট? তাদের বানানো পথের
জি জি, তাদের বানানোর পর থেকে
ভ্রষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আমি লাস্ট একটা ভিডিও ছাড়ছি হলো গিরিশচন্দ্রের কথা বলছি আর কি, ঠিক আছে।
এটা মুখস্থ করেছি, চার পাঁচ বছর নিয়েছি।
হ্যাঁ, এই যে গিরিশচন্দ্র সম্পূর্ণ কোরআন, এখন অনেকে আবার এখানে কমেন্টস করছে, বলছে উনি উনি কোরআনের অনুবাদ করে নাই, উনি অনুবাদ ইয়া করছে, কিন্তু না, উনি কোরআনের অনুবাদ করছে। আপনাদের বাড়ির পাশের লোক তো, আপনাদের এলাকার লোক না, নরসিংদীর লোক। গিরিশচন্দ্র কিন্তু নরসিংদীর লোক, সে সম্পূর্ণ কোরআনের অনুবাদ করছে, এটাই সত্যি। হ্যাঁ, অনেকে নানান কথা বলতেছে, উনি অল্প একটু করছে, এক হুজুরে করে গেছিল, উনি খালি ছাপাইছে, এগুলো সব ভুল তথ্য। উনি সম্পূর্ণ লেখছে। আপনারা সরে জমিন বাড়ি পর্যন্ত ঘুরে আসতে পারবেন, যেহেতু কাছের লোক। হ্যাঁ, তো ইনি করতে গেলেন কেন, তা তো আমি ভিডিওতে আলোচনা করছি। আলেমরা এটা করতেছে না, এই জাতিকে তো পথ দেখানো দরকার, তো উনি করলেন, কিন্তু আলেমরা এখন বাধা দেওয়া শুরু করলো, ওটা পড়া যাবে না, ও হিন্দু লোক লেখছে, উনি পথ বিপদগামী করতে চায়, এটা পড়লে পথভ্রষ্ট হওয়া, ওইটাকে কিভাবে বাতিল করা যায়, ওই বাতিলের পিছনে লেগে গেল।
আল্লাহ তার জ্ঞান দিছে করার জন্য, করা যাবে না। হম, এটা করলে কাফের হয়ে যাবে না।
আবার ঠিক ওইরকম মানে ওইটা বাতিল করার চেষ্টা করলো, বিভিন্ন পয়েন্ট হাতে নিল, যাতে ওই ওর এটা না পড়া হয়, হ্যাঁ, কাফের টাফের না ফতোয়া টতোয়া এরকম।
জাতি না বুঝবার।
এই ষড়যন্ত্রগুলা কিন্তু এখনো বিদ্যমান, এখনো চলছে।
হুম,
আলেমরা কখনোই চায় না যে সাধারণ মানুষ কোরআন বুঝুক। যদি কোরআন বুঝে ফেলে তাহলে ব্যবসা বন্ধ হয়ে যাবে, কি করে খামো, হ্যাঁ ইমামতি করে চলি, ঠিক আছে।
তোমার কাপড়।
আমাদের ওইদিকে এক বক্তা আছে, মানে তোমার এলাকার বক্তা, ওই বিগত সময়ে যখন ওই যে বোমা হামলা হইলো বিভিন্ন জায়গায়, তো উপজেলা কর্তৃক উপজেলা উপজেলা কর্মকর্তা ডাকছে সকল ইমামদেরকে এই ব্যাপারে একটু সতর্কতা দেওয়ার জন্য। তো ওইখানে ওই উপজেলার একজন শ্রেষ্ঠ আলেমকে ডাকছে, উনি বক্তা তো বড় হুজুর, তো ওনাকে একটু বক্তব্য দিতেছে, তুমি বক্তব্য দাও, বলো এটা সম্পর্কে একটু সতর্ক করো। ও বলতেছে, ভাই আপনারা ইমাম সাহেবরা এখানে সবাই আছেন, সবাই তো মসজিদে ইমামতি করেন তাই না? এই যে আপনারা যে আপনারা যে যে মসজিদে ইমামতি করেন, ওই ওদিকে কয় জুম্মার ঘর, ঠিক আছে, তোমার যে জুম্মার ঘরত ইমামতি খান করেন, তো ওই জঙ্গিলা যেরকম ভাবে বোমা ফাটানো শুরু করছে, তো কয়েকদিন পরে তোমার জুম্মা তো বোমা ফাটে দিবে, তখন তোমরা ইমামতি কোনটা করিব আর কি করে খাবেন শালা? অতএব তোমাদের ব্যবসা প্রতিষ্ঠানটা তোমরা ঠিক রাখো, ঠিক আছে, ওই যারা ফাটাইতেছে তাদের বিরুদ্ধে শক্ত অবস্থান নাও, যাতে তোমাদের মসজিদটা তোমাদের প্রতিষ্ঠানটা অন্তত বাঁচবে। তা আমি চিন্তা করলাম, হ্যাঁ মানে যদিও ওই আপনার জঙ্গিদের থেকে সতর্ক হওয়াটা জরুরি, তাই বলি এই যে বক্তব্যটা, এই বক্তব্যটা কি দেওয়াটা ঠিক হয়েছে? এই বক্তব্যটা কিন্তু মোটেই ঠিক হয় না। হ্যাঁ, ওই যে আমরা জুমার ঘরে যদি বোমা ফাটায় তাহলে কি করে
কোনটা কোনটা
আমরা ইমামতি ঠিক রাখতে না, এটা ইশারা দেখেছে।
খাওয়া। কিন্তু এই আলোচনাটা ঠিক না, কিন্তু এটা ওনার চিন্তা চেতনা থেকে তো বলছে কথাটা। তার মানে এদের চিন্তা চেতনাটা হইলো ব্যবসা, এরা এই ধর্মটাকে একটু করে মিলে খাইতেছে আর আর আপনি এটাতে হাত দিতে চাচ্ছেন, তাহলে তো আপনি শত্রু হবেনই।
হুম হুম
আর এই একই অবস্থা ছিল রাসূলের জামানাতে। প্রচলিত ধর্ম, যে ধর্মকর্ম দিনে হানিফ তারাও মাইনা চলতো এই দিনে হানিফ, কিন্তু দিনে হানিফের নামে তারা বানানো দিন, বানানো ধর্মই তারা তৈরি করে যেতেছে, এটাই ব্যবসা তাদের চলতেছে। আর যখন নবী কিতাবের কথা বললেন তখনই তিনি হয়ে গেলেন খারাপ, তার কথা শোনা যাবে না। যাই হোক, এদেরকে আমরা বন্ধু হিসাবে গ্রহণ করছি এবং কি তাদেরকে বড় হুজুর হিসাবে, আলেম হিসাবে গুরুত্ব দিয়ে তাদেরকে আইনা দাওয়াত খাওয়াইতেছি। কত বড় বন্ধু, হুজুর আপনার একটু পা ধোয়া পানিটা দিয়েন, পায়ের ধুলা দিয়েন, হ্যাঁ, কত রকমের তাদের সাথে আমরা একটা বন্ধুত্ব করছি।
হুম
এই বন্ধুত্বর কারণেই তারা সেদিন আফসোস করবে যে হায় আমি কারে বন্ধু বানাইছিলাম, হ্যাঁ, কার পায়ে আমি সেলাম দিয়ে আসলাম এত সারা জনম, কাকে আমি হাদিয়া নামের আমার মানে আমার সম্পত্তি তার তুলে দিলাম।
জি পকেট খালি করছি।
হ্যাঁ হ্যাঁ, এই বন্ধুদের জন্য তারা সেদিন আফসোস করতে থাকবে। আর আল্লাহ তাআলা তারপরের অংশ বলতেছে কানা শাইতানুল লিল ইনসানি খাজুলা, যে শয়তান হইল মানুষের জন্য একবারে মহাপ্রতারক। তাহলে আল্লাহ তাআলা এদেরকে যারা আল্লাহ কোরআন থেকে বিপদগামী করে রাখে, আল্লাহ তাদেরকে শয়তান বলছে।
আল্লাহ
আমরা ডাইরেক্ট এই সমস্ত কথা বলবো না, এটা আল্লাহ বলছে এখানে ভাষাটা, হয়তো আপনি সেভাবে বলতে পারেন, কিন্তু আ তোমরা শয়তান এটা বলা আমাদের উচিত না। এরপরে আবার এই হুজুরদের পিছে তো ঘুরছে ঘুরছে, আর একটা বড় আশায় ছিল যে সমস্যা নাই, তুমি আমার তরিকার মধ্যে থাকো, হ্যাঁ, আর আমরা সময় মতো জাহাজ নিয়ে রেডি থাকবো, ঠিক আছে, হ্যাঁ, জাহাজ নিয়ে আমরা সোজা চলে যাব। আর সেখানে তো আমাদের নবী আছেন, হ্যাঁ, আর আমি তো নবীর উকিল হিসাবে কাজ করবো, ঠিক আছে, যার নবীরে কয়ে দেবো যে এগুলা আমার মুরিদ, ওনার সাথে তো আমার আলাদা একটা সম্পর্ক, ভালো সম্পর্ক আছে, ওরা আমার মুরিদ, অতএব পার করে দাও, ঠিক আছে।
হুম
এরা ওই রাসূল পার করে দেবে এই আশায় কিন্তু ওরা বসে আছে, অনেক ফিকির করতেছে।
ঠিক।
হুম, কিন্তু সেদিন রাসূল কি বলবেন? আকালা রাসূল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, যে হায় আমার প্রতিপালক, আমার এই জাতি, আমার এই কওমের লোকেরা, এরা কোরআনকে পরিত্যাজ্য করছে, এরা রিজেক্টেড গ্রন্থ হিসেবে গ্রহণ করছে, এই কোরআনকে এরা বাতিল হিসেবে গণ্য করছে। শেষ।
মানে সবকিছুই শেষ, আশা ভরসা বন্ধু যা ছিল সব শেষ।
সুপারিশ মোবাইল সব
খালি কি হাত কামড়াবে এমনি? আফসোসের কোনো শেষ থাকবে।
না
আর হাতটা ছাড়া কি কামড়াবো? দেওয়ালে মাথা ঠুকবো? দেওয়াল আছে না নাই? আসলে মাঠে আল্লাহ জানে। দেওয়াল কই পাবো যে মাথা ঠুকবো। আর দেওয়াল থাকলেও সে দেখতে পাবে না, কারণ তাকে কোরআনকে ভুলে থাকার কারণে তাকে অন্ধ করে উঠানো হবে হাসরের মাঠে, অন্ধ করে উঠানো হবে। সে বলবে যে আমাকে অন্ধ করে কেন উঠালেন, আমি তো চক্ষুষ্মান ছিলাম। আল্লাহ বলবে তুমি যেভাবে আমাকে ভুলে গেছিলে, আমার আয়াতগুলাকে যেভাবে তুমি ভুলে গেছিলে, আমিও আজকে তোমাকে সেভাবে ভুলে গেছি। অতএব ওই হাত কামড়ায় আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে, মানে আমরা যেন সেই অবস্থায় না পড়ি, এই ব্যাপারে আমরা আল্লাহর কাছে সাহায্য চাই। রব্বানা তাকাব্বাল দুআ। ভাই।
আমরা একটু।